মহিলাদের স্বামীর প্রতি দায়িত্ব বেশি নাকি নামাজ রোজা বেশি করা দরকার? এটা তো ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেল প্রশ্নটা যে আমাদের ভাত বেশি খাওয়া দরকার না তরকারি বেশি খাওয়া দরকার। আসলে দুইটাই আপন জায়গায় পরিমিতভাবে প্রয়োজন। নামাজ রোজা যেমন করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, কোন মুসলিম নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরা, রমজানের সিয়াম পালন করবে, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর কথা মেনে চলবে, অন্যায় কোনো কথা যদি না বলে মেনে চলবে, এবং ওয়া হাফিজাত ফারজাহা, নিজের সম্ভ্রমকে হেফাজত করবে। এই চারটা কাজ যদি মেয়েরা করে, জান্নাতের আটটা দরজার যে কোনোটা তিনি প্রবেশ করতে পারবেন। তো আমাদের মা বোনদের জন্য আমি বলি এটা তিতা করলার মতো আমল, সবই ভালো লাগে, কিন্তু যে স্বামীর কথা শোনাটা এটা আসলে বেশিরভাগ বোনদেরই ভালো লাগে না, যে এইটা না বলে অন্য কিছু বলেন। তো আসলে সব কিছু যদি মন মতো হয় তাহলে জান্নাত কিসের বিনিময়ে? আপনার কিছু জিনিস ভালো লাগবে না, কিন্তু আপনি করবেন আল্লাহকে খুশি করবার জন্য, এর বিনিময়ে তো আপনি জান্নাত পাবেন। আমাদের ট্রিটমেন্ট তো সবসময় আমাদের কাছে ভালো লাগে না, কিন্তু আমাদের করতে হয়, সো সেটা আমাদের মাথায় রাখতে হবে। তায়াম্মুমের ক্ষেত্রে বালু মাটি পাওয়া মুশকিল, সেক্ষেত্রে মাটি দিয়ে ছোট চাকা বানিয়ে সেটা ব্যবহার করি, মাটির চাকা দিয়ে তায়াম্মুম হবে কিনা? হবে, কোনো অসুবিধা নেই, চাকা দিয়েও তায়াম্মুম হতে পারে। দাঁড়িয়ে পেশাব করা যাবে কিনা, করলে কোনো ক্ষতি হবে কিনা? শারীরিকভাবেও দাঁড়িয়ে পেশাব করা স্বাস্থ্যের জন্য ভালো না, এ বিষয়ে বিশেষজ্ঞগণের যেরকম বিভিন্ন মতামত রয়েছে, সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন দাঁড়িয়ে পেশাব করতে, এই জন্য এটাকে ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। তবে হারাম পর্যায়ে না, একেবারে চরম নিষিদ্ধ পর্যায়ে না, নিষিদ্ধ, অ্যাভয়েড করা উচিত। যদি কেউ এমন কোনো মানে পরিস্থিতিতে পড়ে যেখানে আসলে বসবার কোনো পরিস্থিতি নাই, দাঁড়িয়ে করা ছাড়া কোনো উপায় নাই, তখন সেক্ষেত্রে তার জন্য শুধুমাত্র জায়েজ আছে। বিয়ের পর মেয়ের ভরণ পোষণের দায়িত্ব কি স্বামীর থাকে? স্বামী কি নারাজ হয়ে বলতে পারে যে তুমি সংসারে কোনো অর্থ দিতে পারো না, কারো উপর ভরসা করে থাকতে চাও? এটা যদি কোনো স্বামী বলে তাহলে এটা স্বামীর নামে কলঙ্ক, এর হাতে চুড়ি পরা উচিত যে এটা তার স্ত্রীকে বলে, কারণ এটা নারীর প্রতি জুলুম রীতিমতো। আপনি স্বামী হিসাবে আপনার কর্তব্য স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, তাকে খোঁটা দেওয়া ছোট লোকই এবং নিঃসন্দেহে এটা চরম অপরাধ এবং ঘৃণিত কাজ। এই লোক স্বামী হওয়ার যোগ্য না, একে আদৌ পুরুষ কিনা আমার সন্দেহ হয়। ভাই হিসাবে ভাই বোন ছেলে মেয়েদের নামাজের জন্য তাগিদ দেওয়ার ব্যাপারে আমরা কতটুকু আমার কতটুকু দায়? তারা সবাই বিবাহিত, এই জন্য আমাকে আল্লাহর কাছে কি জবাবদিহি করতে হবে? অবশ্যই আপনার দায় আছে, যতটুকু আপনার সাধ্যে আছে। আপনি তাদের ফিনান্সিয়ালি দায়িত্ব পালন করেন, সো আপনি সেটা বন্ধ করে দিবেন, চাপ দিবেন তাদেরকে সৎ পথে আনার জন্য, সাধ্য অনুযায়ী সাধ্য অনুযায়ী চাপ দিবেন। আমি বলছি না যে তাদেরকে আপনি ফিজিক্যালি আপনাকে অ্যাটাক করতে বলছে শরীয়ত, না, চাপ দিবেন, বোঝাবেন তাদেরকে, সেটা আপনার করতে হবে। তারপর যদি না করে আল্লাহর কাছে দায় নাই।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।